হাত ধরে। এই সুরেলা দম্পতি মনের মানুষ। আচ্ছা, স্বাতী আমাকে যেটা বলছে, স্বাতী বলছি, সাথীও বলুন।
এগুলো তোমার সঙ্গে ছাড়া জমে না দেবাশিস, তাই লিখেছি। তো আমার একটি সাথী আছেন, তিনি আমার জীবনেরও সাথী এবং গানেরও সাথী। তো একদিন গুনগুন করে গাইছিল, এরকম অনেক গানই গুনগুন করে গায়, বলে তুমি স্টুডিওতে চলে এসো। তো বহু বছরে, মানে আমি তো জানি ওকে, ওর ষোলো বছর বয়স যখন, তখন থেকে আমি ওকে জানি। সুতরাং গানের মধ্য দিয়ে আলাপ, এবং সেই গানটাই আমি সবচেয়ে আমার মনে হয় যে প্রাণ টানে। আমার সোনার বাংলা গানটা গুনগুন করে গাইছিল, সেটা আমি বললাম তুমি এখানে এসে গাও, স্টুডিওতে এসে গাও, গাইলো। তারপর আমরা সেটাকে সাজালাম।
দেশ আর মা, মার সঙ্গে যেমনি নারীর টান, তেমনি দেশের সঙ্গে শিকড়ের টান। এবং যেমনি মার থেকে বাচ্চা কখনো বিচ্ছিন্ন হতে পারে না, সে কিছু দিনের জন্য চলে গেলেও তাকে ওইখানেই ফিরতে হয়। ওইখানে ফিরলেই তার তার শান্তি, মানে তার নেস্টে ফিরলেই তার শান্তি।
জয় গুরু। আজকে অসম্ভব সুন্দর একটি আমি জোনাকিদির যে মিউজিক অ্যালবাম ভিডিওর যে মিউজিক অ্যালবাম আজকে রিলিজ হলো, অসম্ভব সুন্দর আবেগ এবং সত্যি কথা বলতে আমি কিছুক্ষণের জন্য নিজেকে হারিয়ে গিয়েছিলাম যে সোনার বাংলা, সেই সোনার বাংলা যে মর্মবাণী, যে মর্ম কথা, যে রূপ ঠাকুর দিয়ে গিয়েছেন এবং সেই রূপকে ফুটিয়ে তোলার জন্য আমি দেবুদাকে আমার মন থেকে বলছি, কারণ আমি একজন একদম ছোট বাউল বলে পরিচিতি মানুষ, অসম্ভব সুন্দর মিউজিক দাদা দিয়েছেন এবং দিদি অসম্ভব ভালো গানটি আবেগ দিয়ে গিয়েছেন।
আমি তোমায় ভালোবাসি, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষটিকে।
লালন ভক্ত ছিলেন গগন হরকরার। লালনের।
প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
সেটা
গানটা হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই গানটা যখন রেকর্ডিং হয়েছিল তখন এইটা ভেবে রেকর্ডিং হয়নি যে এ এখন যে নানান রকম কারেন্ট সিচুয়েশনে আমরা দেখছি ভাষা নিয়ে, মাতৃভাষা নিয়ে, দেশ নিয়ে অনেক কথা উঠে আসছে, অনেক প্রশ্ন উঠে আসছে। তখন কিন্তু এগুলো কিছু ছিল না মনে। এটাই খুব ভালোবাসার গান, ভালো গান, এই হিসেবেই গানটাকে চুজ করা হয়েছিল এবং এই গানটা হয়ে উঠেছে পুরো। কিন্তু এখন দেখা যাচ্ছে এই গানটা কিন্তু খুবই খুবই প্রাসঙ্গিক, আর বিশেষ করে আমাদের যে নতুন প্রজন্ম, তাদের এটা বোঝা এবং তাদের এটা রিয়েলাইজ করা, এটা খুবই প্রাসঙ্গিক যে একটা দেশ কতটা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায় এবং এটা যেমনি মার সঙ্গে যেমনি নারীর টান, অমনি দেশের সঙ্গে একটা শিকড়ের টান আছে এবং সেটার সেটা সেটাকে কেউ রিপ্লেস করতে পারে না, সেটাকে রিপ্লেস করা যায় না। এবং দেশ আমাদের দেশ এবং আমাদের যে মায়ের প্রতি যেরকম আমাদের শ্রদ্ধা ভালোবাসা, ঠিক সেই রকম আমাদের দেশের প্রতি শ্রদ্ধা ভালোবাসা এটা থাকা উচিত। মানে যারা বাইরে যাচ্ছেন তারা যেন সবসময় মনে রাখেন যে এটা আমার দেশ, এখানে আমাকে ফিরতে হবে। আমি হয়তো কোনো পড়াশোনার জন্য বাইরে যাচ্ছি, কোনো কাজের জন্য বাইরে যাচ্ছি, কিন্তু আমাকে ফিরে যেমনি সব পাখিরা যেমনি তার বাসায় ফেরে, ওই রকম এটা কিন্তু আমাদের বাসা, এখানে আমাদের ফিরতেই হবে। আর একটা জিনিসও যেটা খুব প্রাসঙ্গিক, সেটা হচ্ছে যে দেখুন একটা দিক আছে যেটা হচ্ছে আমাদের পলিটিক্স, যেটা আমরা বলি যে আমাদের রাষ্ট্র, এই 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 পলিটিক্স এবং মানুষের মনের যে ইমোশন, মনের যে আমাদের মনের ভাব, এটা কিন্তু একভাবে চলে না। কারণ পলিটিক্স যে যাই বলুক, মাকে কি আমরা কখনো আলাদা করতে পারি বা মার থেকে আমরা দূরে চলে যেতে পারি কখনো? সেটা তো কখনোই আমরা পারি না। সেটা যেমনি ওটা পারি না, তেমনি আমরা আমাদের যে মায়ের দেশ, এটাকে ভাগ করা যায় না, এটা কোনো দিক দিয়েই ভাগ করা যায় না। এবং মার ছেলে, মা তো ছেলেদের বাচ্চার মতো কোনো বিভেদ করে না, কোনো আলাদাভাবে দেখে না যে এ আমার একটু কালো, এ আমার একটু ফর্সা, এ এই ভাষা বলে বা ওই ওই ভাষা বলে, বা এ এই ধর্ম মানে ও ওই ধর্ম মানে, কোনো কিছু দিয়েই কিন্তু বিভেদ করে না মা। সুতরাং সেইভাবেই সন্তানদেরও সেইভাবেই মাকে শ্রদ্ধা এবং মাকে ভালোবাসা উচিত।
আর দিদি, গানটা তৈরি করতে কতদিন তাও সময় লাগলো, আর কবে থেকে এর পেছনে রয়েছে এবং কি সুর রয়েছে, একই সুর যেটা?
এটা কি রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা? এটা রবীন্দ্রনাথ তো লিখেছিলেন গানটা নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফাইভে, এবং যখন লিখেছিলেন তখনও পার্টিশন অফ বেঙ্গল চলছে, এবং সেই ভিত্তিতেই উনি গানটা লিখেছিলেন যাতে পার্টিশন না হয় ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল। কিন্তু তা সত্ত্বেও আমাদের ইন্ডিপেন্ডেন্সের সময় তো আমরা সেটাকে আটকাতে পারিনি এবং আমাদের বাংলাকে দুভাগে ভাগ করে দিয়ে দুটো দেশ বানিয়ে দেওয়া হয়েছে। এবং তারপর দেশ বানিয়ে দেওয়ার পরেও আমরা দেখছি আমাদের দেশে কোনো না কোনো ভিত্তিতে সমান এই ডিভিশন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে মানুষের মনের মধ্যে। সুতরাং এইটা, এই ডিভিশনগুলোর কোনো মানে হয় না, কারণ আলটিমেটলি সবাই আমরা আমাদের মায়ের সন্তান। মানে একটা দেশকে ভাগ করে দেওয়া যায়, কিন্তু মানুষের মনটাকে তো ভাগ করা যায় না। এই গানটার প্রিপারেশন প্রায় দু বছর ধরে চলছে। এটার ভিডিও রেকর্ডিং গত বছর হয়েছিল। ওই যে বললাম, তখন এই সমস্ত কিছু ভেবে করা হয়নি।
একটু দু লাইন যদি গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Thank you.
আমার মনে হয় যে একটি গান যখন বারবার করে ঘুরে ঘুরে আসে, যে কোনো গান, পৃথিবীর যে কোনো গান বারবার করে যখন ঘুরে আসে, তখন মনে হয় প্রত্যেক শিল্পী চেষ্টা করেন তাকে কি করে আরেকটু মমত্ববোধ, আরেকটু প্রাণ, আরেকটু ভালোবাসা দিয়ে সে গান গাইবে। জোনাকি মুখার্জি, জোনাকি গেয়েছে এই গান এবং অনবদ্যভাবে গেয়েছে। দেখো, আমি যখন আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়ে আমি এরকম অনবদ্য কথাটা বলে দিতে পারি এরকমভাবে কি? কিন্তু আমি বলবো যে আমার অপূর্ব, আমি আমি একজন সঙ্গীতকার হিসেবে আমি রবীন্দ্রনাথকে দেখি কিরকম ভাবে এবং রবীন্দ্রনাথের গান পরিবেশনা করা হয় কিভাবে। এইমাত্র তোমরা গতকাল রিলিজ হয়েছে, গত পরশু রিলিজ হয়েছে সব্যসাচী ফ্যাশনের যে মমচিত্তে, আজকে আনন্দলোকে মঙ্গলালোকে, আমার আমি তার মিউজিক করেছি, সব্যসাচী মুখার্জি মানে সব্যসাচী যেটা ফ্যাশনের আমি করেছি। তো আমি আমরা কথা বলি যে রবীন্দ্রনাথের গান যখনই হয় তখন আমাদের কি যেন একটা হয়, কি একটা আবেগ জাগে। তো জোনাকি এই গানটা যেভাবে গেয়েছে সেটা হচ্ছে, এই গানটা তো একেবারে বাংলার মাটির বুকের ভেতর থেকে উঠে আসে। রবীন্দ্রনাথ এই গানটি সেই গগনহরকার বাউলের সুর থেকে তৈরি করে নিজের সম্প্রসারণ ঘটিয়েছেন। তো এরকম একটা গান যা গাইলে পরে একটা বাংলাদেশের ক্রিকেট যখন হতে থাকে, এই মুহূর্তে বাংলাদেশের কথা বলছি না, অনেক কিছু ঘটনা ঘটছে, কিন্তু আমার মনে হয় যে এই গান গাইলে পরে প্রতিটি মানুষের, বাংলাভাষী মানুষের নয়, যে কোনো মানুষেরই আমার মনে হয় একটা আবেগ তৈরি হয়। তো জোনাকি সেই গানটা নতুন করে নতুনভাবে, মানে প্রতিবার যখন গাওয়া হবে, প্রতিটি মানুষ যখন আপনারা গাইবেন, প্রতিবার আপনারা যে গানটা গাইবেন, প্রতিবার গানটি নতুন হবে, সজীব হবে, নতুন প্রাণ পাবে।
Thank you.